আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। আপনাদের কাছে আমি এখন নিয়ে এসেছি অপেল। অপেলটা পৃথিবীর অনেক দেশেই পাওয়া যায়, তবে মূল্যবান অপেলগুলি পাওয়া যায় ইথিওপিয়া এবং অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ারগুলি সাধারণত ম্যাক্সিমাম হয় সাদা, হোয়াইট, আর ইথিওপিয়ার হয় ডিসকালার, একটু এদিক সেদিক, অথবা পানি পানি কালার, যেটা পানি কালার বলে, এই ধরনের কালার, ওয়াটার কালার যেটা বলে। কিন্তু আপনার এই অপেল চেনার উপায় হচ্ছে সেটার ভিতর বিভিন্ন কালারের একটা চিক দিবে, যেটাকে আমরা বলি ডিসপ্লে, অর্থাৎ রিফ্লেকশন করবে বিভিন্ন কালারের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়তো আমি এভাবে আরেকটা পাথর আপনাদের দেখাচ্ছি। এই পাথরগুলি, এগুলি কিন্তু খুব কস্টলি পাথর। সাধারণত ধনাঢ্য ব্যক্তি, শৌখিন ব্যক্তি তারা এই পাথরগুলি পরিধান করে থাকেন। তাছাড়াও অ্যাস্ট্রোলজাররা যারা সাজেশন করে থাকেন তাদের অরিজিনাল পাথর খোঁজার জন্য বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকেন। মা রত্ন ভান্ডার তাদের মধ্যে হলো একজন। তো সুপ্রিয় রত্নধারক এবং রত্নপ্রেমিক, আপনাদের কাছে আমি আমরা বিক্রয়ের জন্য বলছি না, আপনারা এই পাথরগুলি আমাদের কাছে নতুন আসছে এবং একদম অস্ট্রেলিয়া এবং ইথিওপিয়া থেকে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে পাথরগুলি সংগ্রহ করেছি। আপনারা আসুন, দেখুন, ক্রয় করতে হবে এমন কোনো কথা না। আপনারা অনেকে এই অরিজিনাল পাথর এবং এই কস্টলি পাথর, যেমন এই দাম, এই পাথরগুলি খুব দামি, এই পাথরগুলি এগুলি সাধারণত আসে না, অনেক জায়গায় পাওয়া যায় না। তারপর দেখেন এই একটা ইথিওপিয়ান পাথর, এটা পানি পানি কালার হলো, এর গ্লেজটা দেখুন, রিফ্লেকশনটা বিভিন্ন কালারের একটা গ্লেজ দিচ্ছে। এটাই হচ্ছে আপনার অপেল পাথরের বৈশিষ্ট্য। আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, তারপর যদি মনে করেন আপনার মনের ভিতর লেগে গেছে, তাহলে আপনাদের কাছ থেকে আপনারা ক্রয় করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মৌচাক মার্কেটের অপর সাইডে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আটচল্লিশের এ, মা রত্ন ভান্ডার। ধন্যবাদ আপনাদের অপেক্ষায় মা রত্ন ভান্ডার। আসসালামু আলাইকুম।